যে ইহুদিটা বাবাজি খাতুনে জান্নাতের চাদরটা বাবা কিনেছিল, ওই চাদরটা বাবাজি নিয়ে গিয়ে বাবাজি বাড়িতে এক ইহুদি রেখেছে, অন্ধকার ঘরে রেখেছে। গভীর রাত্রিতে বাবা খাতুনে জান্নাতের চাদরটা ঘরের ভিতরে রেখেছে। গভীর রাত্রিতে ওই ঘরখানা আলোময় হয়ে গেছে। ইহুদির বিবি বলছে, বলে স্বামী গো, ওই ঘরে তো কোনো হচাকের আলা নাই, ওই ঘরেতে কোনো হরকের আলা নাই, ওই ঘরেতে কোনো টিভির আলা নাই, ওই ঘরেতে কোনো কারেন্টের আলা নাই, ওই ঘরেতে কোনো রকমের আলা নাই। কিন্তু স্বামী গো, ও গো প্রাণের স্বামী গো, ওই ঘরটা এত আলা কেন? ইহুদি বলছে, বলো গো বিবি গো, তুমিও যেখানে আমিও সেখানে, চলো যাই, ঘরটা এত আলা কেন? বাবাজি মুসলমান ভাইরাও, এসরা মানিকেরাও, ইহুদি আর ইহুদির বিবি ঘরের ভিতরে গেছে। ঘরের ভিতরে যাওয়ার পর বাবাজি মুসলমান ঘরের দরওয়াজা খুলে দেখতেছে খাতুনে জান্নাতের চাদরে নূর প্রকাশিত হয়েছে। অন্ধকার ঘর কি আলোময়। ইহুদির বিবি বলছে, স্বামী গো, কি ব্যাপার, ওটা কি জিনিস রেখেছেন যে এত আলো? ইহুদিটা বলতেছে, আর বলো না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার কাছে চাদরটা বিক্রি করেছিল। এই চাদরটা হলো খাতুন জান্নাতের শরীর মুবারকের চাদর। ইহুদির বিবি বলছে, স্বামী গো, এই চাদর এখানে রাখা যাবে না। বলে কেন? বলে স্বামী গো, এই খাতুনে জান্নাতের চাদর হলো আলাদা, যদি সম্মান না করতে পারে আমাদের বেয়াদবি হবে, জলদি করে চলেন, চাদরটা ব্যাকিং দিয়ে দেব। বাবাজি মুসলমান ভাইরাও, এই সূরা মানিকেরাও, যখন বাবা এই কথা বলার পর ইহুদি আর ইহুদির বিবি চাদরটা বাবা নিয়ে টুক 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 করে বাবা খাতুন জান্নাতের বাড়িতে আসতেছে। এদিকে দরওয়াজায় খটখট করে আওয়াজ দিতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, কে গো দরওয়াজায়, কে এত রাত্রে দরওয়াজায় আওয়াজ করতে আছো? ইহুদিটা বলছে, বলে আলী গো, আলী আমি এসেছি। দরওয়াজা খুলে দিয়েছি। ইহুদিটা বলছে, আলী গো, তুমি তো আমার কাছে চাদর বিক্রি করেছিল, নাও তোমার চাদরটা তাড়াতাড়ি ব্যাক নিয়ে নাও। বলে কেন? বলে তোমার চাদর আমরা বাড়িতে রাখতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো ইহুদি, যে টাকাটা আমি পেয়েছিলাম ওই টাকাটা দিয়ে যবের আটা এবং সবজি কিনে নিয়ে স্বামী স্ত্রীতে খাওয়া দাওয়া করেছি, আমি টাকা দিতে পারবো না, চাদরটা আপনি তাড়াতাড়ি করে নিয়ে যান। ইহুদিটা বলছে, গো আলী, টাকা নিতে আসি নাই, তোমার চাদর এমনি ব্যাকিং দিতে এসেছে। কেন ব্যাকিং দিতে এসেছো বিরাদার? ইহুদিটা বলছে, আলী গো, যে খাতুনে জান্নাতের চাদর অন্ধকার ঘরে রাখলে পরে ওই ঘরটা আলোময় হয়ে যায়। তারই জন্য চাদর সম্মান করতে পারবো না বলে এত রাত্রিতে এসেছি তোমার কাছে চাদর ব্যাকিন দিতে। নেন চাদর নেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাদরটা নিলেন। নেওয়ার পরে খাতুন জান্নাতকে বলছে, বিবি খাতুন জান্নাত, দেখো চাদরটাতে দিয়ে গেছে, তো তোমার কাছে রাখো। খাতুন জান্নাত বলছে, স্বামী গো, ও স্বামী আমার চাদরটা দিয়ে গেছে। বলে হ্যাঁ। টাকা নিবে না? টাকা তো তারা নিল না, আমার কাছে টাকা তো নাই। স্বামী গো, যখন টাকা হবে টাকাটা ফিরিয়ে দিয়েন। জোরে বলেন সুবহানাল্লাহ। নেককার বিবি খাতুনে জান্নাত জি, তিনি তিন বেলা যদিও না খেতে পায়, তবুও বাবা আগে ফকিরকে ভিক্ষে দেয়, ফকির মিসকিনকে দেয়, নিজের খাবার কথা ভাবে না। তার নাম হলো খাতুনে জান্নাত। জোরে বলেন। আর এখনকার মায়েদেরকে বলে, বিবি সকাল থেকে গেলে সন্ধ্যে পর্যন্ত একটু খাতো, খাইস না কিছু, থাকো তোমার বাড়ি, চললাম বাবার বাড়ি, তোমাকে ডিভাইস তা ভালো, কিন্তু তোমার মতো স্বামীর আর ভাত খাবো না আমি। কি গো বলবে না? হ্যাঁ, চলছে তো বাজার এখন। বাবা যে সোনা মানিক, চলুন। খাতুনে জান্নাত যখন এই কথা বললে, বাবা স্বামী স্ত্রী রাত্রে বেলাতে নমাজ আদায় করতেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা বাবা যে এখন নমাজ, হাইরে নমাজ, স্বামী যদি মদ খাইয়ে আসছে তো বিবি তো নমাজ পড়ছে, আর বেরাদার ইসলাম বিবি যদি সিরিয়ার বালি হয় তো স্বামী আবার নমাজ বালি হয়েছে, ঠিক না? এই তো আমরা দুনিয়া বাপ। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা কার কখন মরণ টাইম আসবে কেউ বলতে পারবে না, পারবে? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যদি কর জানবে রবে শেষে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যদি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ পড়বে তো বুক পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝা যায়, কি করে বোঝা যাবে মনের বেদনা? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে করুন সুবহানাল্লাহ। ও বাবা, তাইলে বাবা এত অহংকার কেন? এত বাবা যে আপনার কিনা এত জুলুম কেন? এত বাবা কষ্ট কেন বাবা? সবাইকে একদিন মরতে হবে। এই বাবাজি যখন কোন ব্যক্তি যখন মারা যায়, দেখবেন বাবাজি মুসলমান কোন ব্যক্তি যদি মারা যায়, বেরাদার সবাই ওনাকে দেখে, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও তার আত্মাটা তার শরীর থেকে বাবা বেরিয়ে যায়, আর বাবাজির আত্মাটা আপনার কান্না করতে থাকে। ওগো ভাই তুমি কান্না করো না, ওগো বেটা তুমি কান্না করো না, ওগো স্বামী কান্না করো না, আমি তো দেখো না বেঁচে আছি, বেঁচে আছি, কথাও বলতেছি। যখন বাবা মুর্দা ব্যক্তিকে গরম পানি দিয়ে গোসল করা হয়, তখন বলে আমাকে গোসল দেওয়া নাও, আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। ও মা জননী, মরণের যন্ত্রণা মা কঠিন গো মা। বাবা যে মুসলমান যারা ইমানদার হবে তাদের জন্য মরণটা হবে সহজ, যারা বেঈমানদার হবে তাদের জন্য মরণটা হবে কঠিন। ইমানদারের মরণ কেমন হবে? যখন বেরাদার ইসলাম কোন ইমানদার মারা যাবে, বাবাজি মুসলমান ভাইরাও সোনা মানিকেরাও, বাবাজি যেমন একটা বাচ্চা ছেলে মায়ের দুধ পান করতে করতে ঘুমায়া যায়, ইমানদারের সেই রকম মরণ হবে, বোঝা যাবে না। বেঈমানদারের মরণ কেমন হবে? বাবাজি মুসলমান ভাইয়েরাও, যে নামাজ পড়বে না, রোজা করবে না, হজ যাকাত করবে না, বাবা তার মরণটা কেমন হবে? নবীকে মহাব্বত করবে না, আল্লাহকে ভয় করবে না, তার মরণ হবে হযরত ইসরাইল আলাইহিস সালাম যখন বাবা জান কবজ করতে আসবে, একটা বুকের উপর হাত চাপাবে। বাবাজি মুসলমান ভাইরা, মনে হবে যে সারা দুনিয়া তার বুকের ওপরে চেপেছে। বাবাজি এই সোনা মানিকেরাও দেখবেন মানুষ যখন মারা যায়, কেউ হা করে মারা যায়, কারো চোখ দিয়ে দম যায়, কারো হাত দিয়ে দম যায়, বাবাজি কাউরে আপনার কিনা পা দিয়ে দম যায়, বাবাজি রাও কেউ আবার হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেয়। ওগো মা জননী, যেটা হাসতে হাসতে ইন্তিকাল করবে ওটাই হলো জান্নাতি, জান্নাতি মুসলমান। কি গো বোঝা যাচ্ছে কিছু? বাবাদের সোনা মানিক, চলুন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী গো চাদর দিয়ে গেছে, চলুন আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। সারা রাত্রি খাতুনে জান্নাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন। ফজরের সময় হযরতে বেলাল বাবা আযান দিতেছে। বেরাদার খাতুনে জান্নাত বলছে, আল্লাহ গো আপনি রাতটা এত ছোট করেছেন, এত রাতটা ছোট করেছেন, আল্লাহ গো ও গো রব্বুল আলামিন, আল্লাহ আবার ইবাদত করে মনের তৃপ্তি মিটে নাও। বাবা যে মুসলমান ভাইরাও, এরই নাম ছিল বাবা খাতুনে জান্নাত। আজ আমাদের ঘরের মা বোনেরা যদি বাবা সিরিয়াল সিনেমা দেখতে পায়, সারা রাত্রি পার করে দেয়। যখন বাবা নমাজে যায়, হায়রে ঢুলন হায়রে ঢুলন, 4 রাকাতের নিয়াত করেছে, 3 রাকাতে সালাম ফিরাইয়া দিয়েছে, এটা আবার কেমন নামাজে? কি গো যুবক, যুবক অবস্থায় নামাজ পড়ো, বুড়ে অবস্থা লাই, বুড়ো অবস্থাতে নামাজ পড়তে গেলে তোমার লুঙ্গি ঠিক থাকবে না, থাকবে ভাই? ও মা খালা, জোয়ান অবস্থায় নামাজ পড়েন, জোয়ান অবস্থা পর্দা করেন। আর এখনকার মা বোনেরা পর্দা করতে যায়, মাথা যখন চুল বাঁকছে, হায় রে বাবা যে পর্দা, আল্লাহ বলছে এখন কবর আয়, তোকে খুঁটি বেড়ার বাড়ি পিটবো। কি ও মা খালা, আমার কথা শুনে হাসি লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। কোন স্ত্রী যদি পর পুরুষকে যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি দেখে বেড়ায়, কাল কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামের আগুনে দেওয়া হবে। কি গো ঠিক না? যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবী মুস্তাফা গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেন, আর মা খাদিজা সুন্দর করে স্বামীর জন্য সেজে খুঁজে বসে থাকতেন। আমার নবী মুস্তাফা সারা রাত সারা দিন মান আপনার আল্লাহর ইবাদত করে বাড়ি ফিরতেন, মা খাদিজা সেজে খুঁজে থাকতেন। আমার নবী মুস্তাফা এসে কপালে একটা চুমা দিতেন, বাবাতে মুসলমান মোহাব্বত আরো বেড়ে যেত। জোরে বলেন, এরই নাম মোহাব্বত। শুধু স্বামীর সামনে সাজতে ভালো লাগে না তোমাকে, আর পর পুরুষের সামনে তোমাকে সাজতে খুব ভালো লাগে। আল্লাহ বলছে কবরে আয় একবার, তোকে দেখাচ্ছি। আল্লাহ বলছে হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। কোন মা জননী যদি পর পুরুষের জন্য আপনার সে সাজে গুজে আপনার বেড়ায়, কোন মা যদি আপনার ও মা খালা শুনে যান মা রাতের বেলায় যদি স্বামী স্ত্রীর পোশাক হয় আর স্ত্রী যদি স্বামীর পোশাক হয়, ওগো মা জননী আপনার দেহটা স্বামীর জন্য যাই, পর পুরুষের জন্য যাই নয়। আমার আল্লাহর নবী বলছে কোন স্ত্রী যদি স্বামীর জন্য 1 ঘন্টা ধরে সাজে, আমার নবী বলেছে তাকে নফল ইবাদতের নেকি দাও। ওগো মা খালা শুনে যান মা রাতের বেলায় মা জন্য ওই পাড়া বল্টুর জন্য সাজগোজ করো, ওই পাড়া ঝল্টুর জন্য সাজগোজ করো, ওই পাড়া আপনার কিনা মজুবরের জন্য সাজগোজ করো, ওই পাড়া রাহুলের জন্য সাজগোজ করো, নিজের স্বামীর জন্য তো সাজগোজ করলে না। আল্লাহ বলছে কবরে আয়, তোর স্বামীর কাছে দামি দামি শাড়ি নিনি, তোর স্বামীর কাছে আপনার কিনা সোনা গহনা নিনি, তুই স্বামীর সামনে না সেজে গুজে পর পুরুষকে সোনা দানা দেখাতেছিস, মাথায় শ্যাম্পু করে দে চুল গলে পর পুরুষকে দেখাচ্ছিস। বাবাজি মুসলমান ও সোনা মানিকেরা ও মা কালো শুনে যান মা রাতের বেলায় মা জানি না যখন স্বামী বিদেশে চলে যায়, কেরালায় বোম্বাই দিল্লি চলে যায়, বাবাজি মুসলমান তখন বাবাজি তিনার স্ত্রী কি করে আলমার থেকে 3000 টাকা দামের শাড়ি বের করে বাবাজি ভালো করে আপনার পরে। বাবাজি মুসলমান ভাইরাও পড়ার পরে বেরাদার ইসলাম মানিকেরাও যখন পড়াশোনা হয় মাথা চুলগুলোকে শ্যাম্পু করেছে, গলাতে একটা হার দিয়েছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। বাবাজি মুসলমান ছেলেরা বলছে আও ম্যাও কে তাকাবি তাকাও, এখন আমি তোদের সরকারি ভাবি, অসুবিধা কিছু নাই, তোর ভাই আছে কেরালায়, যত পারবি তোরা ঘুরে ঘুরে আমার দিকে তাকা। চলছে না চলছে না কি গো? এখন মৌলবীকে দেখে মাথায় কাপড় দিছে, হ্যাঁ ঠিক না? দেখেন একজন মহিলা কি করে জানেন, জালসা শুনে বাড়ি গেছে, বাড়িতে গেছে, বিটি গেছে, বিটি রে এতদিন যা হলো হলো, এখন পর্দা করতে হবে, আর মৌলবীদের জ্বালা থাকা গেল না। হ্যাঁ তো বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে বলছে বিটু চল গোসল করে এসে পুকুরে। তা গোসল করতে গেছে, তো গোসল করতে বিটিকে বলছে বিটি এক কাজ কর, তুই উপরে দাঁড়া, আমি নিচে গোসলটা করি, কেউ যদি আসে তো একটু গলা খাকাটে দিস, গা হাত পায়ে কাপড় কেমন থাকবে না থাকবে একটু গলা খাকাটা দিস। তো ঠিক আছে তাই হবে। যখন বাবা যে কথা বলার পরে বিটি আছে পুকুরের উপরে আর মা করছে গোসল পুকুরে। কিছুক্ষণ পর বলছে বিটি বলছে যে মা, বলে একজন আসছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। ওটা আমাদের চাচা হচ্ছে, তো কর কথা বলেছি।
হয়ে গেল একটা ট্যাপ। আবার কিছুক্ষণ পর, ও ঠিক আছে মা, তাহলে আবার কিছুক্ষণ মা আর একজন আছে, বলে কে? বলে ওই পাড়ার আব্দুর রহমান। যাই তোর একটা খালা তো ভাই, তোর ওর কথা বলেছিস, শুধু বারবার ডিস্টার্ব করছিস। ও মা ঠিক আছে তাহলে। আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন আসছে। বলে কে? বলছে মা গো মসজিদের ইমাম সাহেব। অমনি বাবাজি এমন ভাবে আপনার মাথাতে কাপড় দিয়েছে, মনে হচ্ছে চার কলিবার পিরানি এসেছে। মৌলভী সাহেব আসছে বলে এরকম পর্দা করেছে, ঠিক না? এইরকম ভাবে পর্দা করেছে, মনে হচ্ছে চার করিবার পিরানি পিরানি। ওগো মা জাননী, একটা মৌলবীকে দেখার পর যেমন তুমি পর্দা করেছো মা, শুধু মৌলবীর কাছে পর্দা করা নয়, মৌলবীর কাছে তুমি যেমন পর্দা করেছো, পর পুরুষের কাছে ওই রকম পর্দা করো। তুমি জালসাতে এসে পর্দা করছো, মেলাতে পর্দা নয়, ঘাটে পর্দা নয়, রাস্তাতে পর্দা নয়, শহরে পর্দা নয়, মেলাতে পর্দা নয়। আল্লাহ বলতেছে এই পর্দা তোমারও দাম নাই। কি গো আছে? জি, পর্দা যদি করতে হয় ও মা খালা, পর্দা যদি করতে হয় জালসা তো করো, পর্দা যদি করতে হয় বাড়িতে করো, পর্দা যদি করতে হয় রাস্তাতে করো, পর্দা যদি করতে হয় শহরে করো, পর্দা যদি করতে হয় মেলাতে করো, পর্দা যদি করতে হয় ঘাটও করো, পর্দা যদি করতে হয় নিজের বড় ভাসুরের সামনেও পর্দা করো। ও গো মা জননী, ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন মাথার চুল গুলো বাবা পর পুরুষকে দেখাতেন না। ওগো মা খালা, মহিলাদের মাথার চুল এত দাম, এত দাম, যদি বর্ণনা করা যায়, মহিলাদের চুলের বর্ণনা করা যায়। এখন মহিলারা বাবাজি মাথার চুল কাটতেছে, বলছে কি হয়েছে? একজন মহিলা আমাকে ফোন করে বলছে, হুজুর মহিলাদের মাথার চুল কাটা যাবে না। কি বলে, কেন কাটবো? বলছে চুলের আগাল ফাটে গেছে। কি ফাটেছে? আগাল ফাটো আর গোড়ায় ফাটো করে মা চুল কাটা চলবে না। যেই মহিলারা বাবাজি মুসলমান ভাইরা, কোন মহিলা যদি মাথার চুল কাটে, ওই মহিলা জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। ওগো মা জননীরা, মাথার চুল কাটবেন না, মাথার চুল কাউকে দেখাবেন না। যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন কোন পুরুষে মাথার চুল দেখতে পায় না, এরই নাম ছিল খাতুনে জান্নাত। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যাই হোক বেরাদার ইসলাম চলুন এদিকে। বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে বিবি গো চাদর দিয়ে গেছে, বলে স্বামী গো, বলে টাকা নাই, বলে নাই, টাকা দিয়ে তো আমি সবজি এবং আটা নিয়ে এসেছি। ওগো স্বামী আমার, যখন টাকা হবে ওই ইহুদিটাকে টাকা ব্যাক দিয়ে দেও। বাবাজি মুসলমান ভাইরাও, ইহুদি আর ইহুদির বিবি সকাল বেলাতে আমার নবী মুস্তাফার কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। ইহুদি আর ইহুদির বিবি বলতেছে, নবী গো আমাদেরকে জলদি করে কলমাটা পড়িয়ে নেন। আমার নবী বলছো গো ইহুদি, হঠাৎ করে কলমা পড়ার কথা বলতেছে কেন বলো না? ইহুদি বলছে, নবী গো আপনার বিটি খাতুনে জান্নাতের চাদর আমার বাড়িতে কিনে নিয়ে গেছিলাম, নবী গো অন্ধকার ঘরে রেখেছি, অন্ধকার ঘরকে আলোময় করে দিয়েছে। নবী গো বিশ্বাস হয়ে গেছে, আপনার বিটি ফাতেমার চাদরে যদি এত নূর হতে পারে, নবী গো আপনি কতই না নূর হবেন। আল্লাহু আকবার, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ, জোরকন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সূরা মানিকেরাও যখন বেরাদার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদিকে স্বামী স্ত্রীর কথা চলতেছে, এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকিরাম বাবা ইহুদি আর ইহুদির বিবি বলছে, নবী গো কলমা পড়ে নিন। আমার নবী বলছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোরে বলেন। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো?
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আসতো বেশে হাজরতে বেলালের মধুর আজান, আসতো বেশে হাজরতে বেলালের মধুর আজান, যে আজান ইয়াত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। তিনি কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ। জোরে বলেন। দিন কতই আলোচনায় থাকতাম আমি আদম, দিন কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোরে বলেন। বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে মাগো এই জীবনী শোনার আপনাদেরকে তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, এই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আপনি চাদর বিক্রি করে সবজি এবং আটা নিয়ে এসেছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ গো আমাদের অন্তরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরো বাড়িয়ে দাও। জোরে বলেন আল্লাহ বাবা। যখন বাবাই কথা বলতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কারেন্টের মতো দোয়া কবুল করতেন। জোরে বলেন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি স্বামীর ঘর সংসার করে, কোনো ঝামেলা নাই, কোনো ঝঞ্ঝন নাই, কোনো রকমের বাবা বাধা বিবাদ নাই।